অনেকদিন পরে বাড়িতে এলাম। মা, মা, ও মা, মা কথা কই না কেরে? ও মা, কই বড় ভাই? ভাই, ও বড় ভাই।
কি রে, কেরাডা রে বাড়ির ভিতরে? কি রে জহের, তুই কইতে আইছস? তুই না 2 বছর আগে মারা গেছলে?
ভাই, আগে কও মা কই? মারে কখন দিয়ে ডাকতাছি, মারে একটু ডাক দাও, পরে সব কইতাছি। ও ভাই, মারে একটু ডাক দাও না।
মা মারাইতে আইছে, কইতে আইছস? মা অনেকদিন আগে মারা গেছে।
ও ভাই, মা কই? মা মারা গেছে? ভাই, মিথ্যা কথা কই না, মারে একটু ডাক দাও না ভাই। ও ভাই, আমি সব খুলে কইতাছি, মারে একটু ডাক দাও ভাই, মারে দেখতে মন চাইতেছে ভাই। মার লাগি আমি দেশে আয়া পড়ছি ভাই।
কি রে, তুই যে বাড়িতে আইবছস, বাড়ি ঘর না করে তুই বিদেশ আয়া পড়লি কি লাগিয়া?
কি ভাই, কি কইলা? আমি বাড়ি ঘর করি নাই? ও ভাই, এই বাড়ি ঘর কার টাকা দিয়ে করছো ভাই? এই বাড়ি ঘর আমি করছি, এটা আমি করছি ভাই। তুমি আমারে কি কইলা? আমি বাড়ি ঘর না করে দেশে আয়া পড়ছি ভাই। এইগুলা সব টাকা তো সব আমি দিছি।
কি কইলি তুই জহের? বাড়ি ঘর সব তো আমরার নামে, দলিল পত্র দুই ভাইয়ের নামে। তুই কের বাড়ি ঘর দাবি করতে আইছস?
দুই ভাইয়ের নামে ভাই? আমি টাকা পয়সা কই দিলাম? সব টাকা পয়সা তো আমি দিলাম ভাই। এই বাড়ি ঘর কিনতে গিয়ে ভাই আমি অবৈধ হইছি। বিদেশ টাকা কামানো অনেক কষ্ট ভাই। আমি অবৈধভাবে থাকতে গিয়ে ভাই আমি জেলে গেছি। মাটা মারা গেছে ভাই, আমি জানলাম না। আজকে বলতেছো বাড়ি দুই ভাইয়ের নামে। ভাই, আমি আর কই যাব কও? আমার যাওয়ার কোনো জায়গা নাই ভাই। ভাই, মা কি আসলে মারা গেছে? আমি দেখি মা নি আছে ভাই।
কারণ বাড়ি ঘর দুই ভাইয়ের নামে, তুই অনেক আইছস?
ভাই, আমি একটু ঘরে যাবো। ভাই, আমি একটু মারে দেখতাম দেন। ও ভাই, ভাই কই?
কিরে, তুই কইতে আইলি? 2 বছর আগে না মারা গেলি?
ভাই, আমি মারা যাই নাই, আমি ওই জায়গায় জেলে আছিলাম। মা নাকি মারা গেছে ভাই?
হ, মা তো মারা গেছে। এখন তুই কই থাকবি? এখন বাড়ি তো আমরা দুই ভাইয়ের নামে।
কি ভাই, বাড়ি তোমরা দুই ভাইয়ের নামে? আমি কি তোমাদের ভাই না ভাই? আমারে বাদ দিয়ে তোমরা বাড়ি নিয়ে নিছো ভাই। আমি এখন কই যাব?
তুই কই যাবি এটা আমি কিবা কই দেম? কই যাবে তোর দিনকে তুই দেখ।
ভাই, আমার তো যাওয়ার জায়গা নাই, আমি তোমার ঘরে একটু থাকবো ভাই, আমার একটু থাকার জায়গা দাও।
নতুন বিয়া হইরা বউ আনছি বাড়ি, এখন তোর তখন যাইতো না।
কি বড় ভাই, ছোট ভাই আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছে। অতদিন পরে দেশে আইলাম, মাটারও দেখতে পারলাম না।
এ তো গেছে গা, ওখানে বাড়িটা এলে যদি আবার কোনো ফেস টেস হল রেখে রেখে যদি নেয় গা। আচ্ছা, তা বড় ভাই থেকে কই। ভাই, এখন তো এ দেশে আয়া পড়ছে, এখন যদি বাড়িটা এলে কোনো ঝামেলা টামেলা করে, বাড়ি তো আমরা দুজনের নামে।
শরীফ, তুই তো ঠিকই কইছস, এখন কি করেন যা, একটু ঝামেলা টামেলা পরে বাজা।
ভাই, তে তো ঠিকই কথা কইছে, তে আচ্ছা চলো মেম্বারের কাছে যাই, মেম্বারের কাছে গিয়ে বুঝি।
আজ চল।
বিদেশেতে 2 বছর জেল কাইটাইলাম, আবার মাটাও মারা গেল। কার লাগি আইলাম তাইলে দেশ? আমি এখন কই যাই, কি করবাম, কিছুই বুঝতাছি না তো।
কি রে, এটা জহিরের মতো দেখতে না? ও কবে আইলো বিদেশ থেকে? কি রে বন্ধু, তুই এনে গা কবে আইলি বাড়িতে?
এই সকালে আইছি।
তা মন খারাপ করে বসে আছিস কে?
আর মন খারাপ না, যার জন্য আসছি সেই দুনিয়াতে নাই, মাটা নাকি মারা গেছে, এই জন্য এনে এসে বসে রয়েছি। এই আমার মা নাকি আসলে মারা গেছে, তুই জানস? আমার মা তো বাড়িতে কথা বললো না, আমার ভাই বলতেছে আমার মা নাকি মারা গেছে, তুই জানোস আমার মা মারা গেছে?
জানি জানি, তা মন খারাপ করে বসে আছিস কে? বাড়ি যা।
বাড়িতে গেছিলাম, অনেকদিন পর বাড়িতে আসছি, আমার ভাই আমার বলতেছে আমি নাকি মারা গেছি 2 বছর আগে। আমার বড় ভাই ছোট ভাই আমার বাড়ি থেকে গাড় ধরে বার করে দিছে, বলতেছে বাড়ি নাকি এটা ওদের নামে দলিল।
হ্যাঁ, কি বলিস তুই? এত কষ্ট করে বাইরে থেকে টাকা পাঠায় বাড়ি করলি, এখন ওরা বলতেছে ওদের বাড়ি। না না, এটা কোনোভাবে মানা সম্ভব না।
আমি কি করবো ক? ওরা বলতেছে দলিল ওদের নামে, টাকা আমি দিছি, এটা অন্তত ওরা অস্বীকার করতেছে। তুই তো জানোস দোস্ত, আমি এত বছর বিদেশ করে আমি একটা টাকা আমি নিজের জন্য জমাই নাই।
না
2 বছর আগে আমি ওই বৈধ হইয়া আমি জেল পর্যন্ত কাটছি, আজকে ওরা আমার বলতেছে আমি নাকি মারা গেছি।
না না না, এটা একটা সমাধান নিতে হবে তো। চল মেম্বার কাছে যাই,
ঠিক আছে চল মেম্বারের কাছে গিয়ে বিচার দিই।
মেম্বার কাছে বিচার দিই। তোরে অনেক বুঝাইছি, দেখ কষ্টের টাকা, টাকা পয়সা গুলা বাড়িতে এমনি নষ্ট করিস না। এখনকার যুগে ভাই ভাই থাকে না, ভাই অপমান হয়ে যায়।
আচ্ছা চল আগে মেম্বারের কাছে যাই, দেখি কি হয়।
ঠিক আছে। এ মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
কেন রে,
কি করেন? দাওয়া মারার কাজ এখনো শেষ হয় নাই?
কিছু কবি? কি হয়েছে?
মেম্বার সাহেব, এই জহির তো বিদেশ থেকে আজকে আইলো, ওর বাড়িতে তো একটা বেজার লাগিয়ে গেছে গা।
হ্যাঁ কি রে তুই না বলে 2 বছর আগে মারা গেছ, তোর ভাই কইলো, তো তুই অন কেমনে কি আইলি?
মেম্বার সাহেব, আমি মারা যাই নাই, আমি আপনার ওই দেশে অবৈধ হয়েছিলাম তো, পরে আমার পুলিশে ধরে নিয়ে গেছিল, পরে জেল দিছে 2 বছরের, বাড়িতে কোনো যোগাযোগ করতে পারি নাই। কিন্তু আজকে সকালে আসছি, যার জন্য দেশে আসছি আমার মাটাই দুনিয়াতে নাই, আমার মাটা নাকি মারা গেছে। আমি এসে আমার মাটা পাই নাই, বাড়িতে গেছি। আপনি তো জানেন যে আমি এত বছর বিদেশ করে আমি একটা টাকা নিজের জন্য জমাই নাই, সবকিছু আমার দুই বাইরে দিছি। আজকে বাড়িতে আসছি মেম্বার সাহেব, ওরা আমার গার্ড ধরে বাড়ি থেকে বের করে দিছে। ছোট বাইরে নিয়ে গেছি, ও বলতেছে আমার বাড়িতে জায়গা নাই, দলিলপত্র নাকি ওর নামে। কারণ আপনি একটা ব্যবস্থা করে দেন, আমার তো আর এক টাকা পয়সা নাই, আমার একটা বাড়িও নাই, আমি এখন কি করবো মেম্বার সাহেব আপনি কোন?
চিন্তা করেন মেম্বার সাহেব, এত বছর বিদেশ করে এলো, কষ্ট করে বাইরের দ্বারা টাকা দিছে, আজকে আর বাইরের বাড়িতে বের করে দিল।
দলিল তো সব হ্যাঁ নামে, এখন তো হেরা বাইর করে দিবই। এখন তারপরেও আমি ওরে দেখতাছি ওর ব্যাপারটা কি করা যায়। আর তুমি এত বোকা কেন? এই বোকামি কাজ মানুষে করে? সমস্ত টাকাগুলা কামাই করছো আর ভাই বোনদের দিছ, এখন আজকে তোমার পক্ষে টাকা নাই। চিন্তা করো, তুমি তো ভালো বিপদে পড়ে গেছো গা। চিন্তা করো না, দেখতাছি ব্যাপারটা, তোমার ভাইয়ের সাথে বসতেছি।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আমরা এখন যাই, আপনি দেখেন এটা কি করা যায়। আমার তো আর কিছু নাই, আপনি যাই করেন আপনি করবেন। ঠিক আছে, তাহলে আমরা এখন আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, যাও, সমস্যা নাই, আমি তোমার ভাইয়ের সাথে বসতেছি, বসিয়া আমি যত তাড়াতাড়ি পারি তোমাদের সমাধানটা করে দিতেছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও, ভালো থাকো।
আরে বলো তুই ডরাস কি লাগিয়া? জায়গার জমির মধ্যে সব তো আপনার নামই।
হ্যাঁ, কাগজপাতি তো আমরা নামেই।
চল দি মেম্বারে কিছু টাকা দেয়া, কোনোভাবে কোনো ইয়ে করা যায় নাকি?
কই মেম্বার সাহেব বাড়িত নাকি?
রে মরম, কি হয়েছে তোর? আর এই তোর ভাই জহির হবাই গেল, তুই আবার এখন আবার আইসস, তোর আর হইছেটা কি?
মেম্বার জামলা লাগলে তো আপনার দ্বারা জামলা লাগলে তো আপনার কাছে আইছি।
কি হইছে? তোরা বাড়ি লয়ে বলে গেঞ্জাম গেঞ্জাম লাগছস, তোর ভাই আইছিল একটু আগে, ভাইয়া সারি দুজু এরম গেঞ্জাম করস তো মানুষে খারাপ করবো, এলাকায় খারাপ করবো। তোরা ভাইয়া সারি মিললে চললে চল। তোর মাটা মারা গেছে কয়দিন আগে, তোরা ভাইয়া সারি মিললে চল, ভাইটা আইছে বিদেশ থেকে, কইছে কি কবি ক?
মেম্বার সাহেব আপনার তো জানেন দুই ভাইয়ের নামে বাড়ির দলিল পত্র সব দুই ভাইয়ের নামে, অনহেরে কই থেকে টাকাটা দিমু?
আচ্ছা তোরা চিন্তা করিস না, সকালে তোকে বাড়িতে আইতাছি, তোর ভাইটা অন্যান্য নাই থাকলে তো সমাধানটা এনে করতে পারতাম। সকালে তোকে বাড়িতে আইতাছি, যা সুন্দর করে একটা সমাধান করে দিব আল্লাহ দুবাসা, যা চিন্তা করিস না, যা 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 যা। হ্যাঁ মরমালি, এখন ক, তোরা তো ভাই ভাই ঝামেলা, বেশি লোকটা লাভ নাই, অল্পতে সমাধান করি, বল কি বলবি বল।
মেম্বার সাহেব দলিল পত্র কাগজপত্র যা সব তো দুই ভাইয়ের নামে, অনহেরে আমি কই জায়গাটা দিমু?
মেম্বার সাহেব, আমি তো আপনার বিষয়টা বোঝায় বলছি। আমি এত বছর বিদেশ ছিলাম, বিদেশ থেকে আমি বাইরে টাকা দিছি, আমার নামে আর কিছু করি নাই। আজকে বহুদিন পরে বাড়িতে আসছি, ওরা এখন আমার বাড়িতে জায়গা দিতেছে না। আমি এখন কি করবো কোন?
বাজান তোর দুঃখ তো আমি বুঝতে পারছি, কিন্তু দলিল তো তোর দুই ভাইয়ের নামে, দলিলের বাইরে মনে কর আমি কিছু বলতে পারবো না। তারপরও তুই যখন বলছস দেখি কি করা যায়।
মেম্বার সাহেব আমার একটা কথা আছে, ও বিদেশ করে টাকা দিয়ে কি ভুল করছে?
এই তোরা কই সামসামি করতে তুই করতে আইছ? যা।
হ্যাঁ মরম বসো। হ্যাঁ জহির, এক কাজ করো, আমার তো কিছু করার নাই বাজান, এদের নামে দলিল টলিল সবকিছু এদের নামে, আইনের বাইরে তো কিছু নাই, আইনের ঊর্ধ্বে আমি পারি না, আমি একজন মেম্বার মানুষ, নীতি কথা বলতে হয়। তুমি বাবা তোমার দিনটা আস্তে আস্তে দেখো, আল্লাহ কেউ নিরাশ করে না, তুমি ডান্ডা মাথায় থাকো।
আচ্ছা
আচ্ছা জহির, আমার একটা মিটিং আছে।
মেম্বার সাহেব, এটা কি বিচার?
আমি সারা জীবন টাকা কামাই করে বাইরেকে দিলাম, আমার বলতেছেন আমার দিন আমি দেখতাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, তো জায়গা।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব,
দেখা যাক কি হয়, থাকো।
আচ্ছা বন্ধু কান্দিস না, আর দেখ দুনিয়াটা এরকম, আল্লাহ তো একজন দেখছে তুই ওদের জন্য কি করছস।
আমি আমার মাটারে দেখতে পারলাম না, কার জন্য দেশে।
ঠিক আছে ঠিক আছে, টেনশন করিস না। আচ্ছা চল, এই দুনিয়ার যা টাকা আছে তারই সব। চল তুই আমার বাড়িতে এখন থাকবি, চল চল কান্দিস না, আয়।